কাতারে সহজে টাকা ইনকামের ভালো 3-4 টাকা ইয়ে আছে, যেমন ডেলিভারি কোম্পানি দিয়েই শুরু করি, যেরকম তালাবাত আছে, সুনুনু আছে, রফিক আছে, এখন নতুন কিটা আছে। লাইসেন্স লন, লাইসেন্স লাগান, টাকা পালান, ডেলিভারি কোম্পানিতে জয়েন করে হলান, ভালো ভালো টাকা ইনকাম করেন। অবশ্যই লাইসেন্স লইতে হইব, অবশ্যই ডেলিভারি কোম্পানিতে আইতে হইব। কারণ একটা নতুন নিয়ম করছে, বড় একটা সমস্যা হইল গিয়া আপনি ফ্রি ভিসা আইয়া ডেলিভারি কোম্পানিতে চেঞ্জ হইতে পারবেন না 1 বছরের ভিতরে, মানে 1 বছর পুরা করতে হইব। আর ডেলিভারি কোম্পানিতে আপনি এগ্রিমেন্ট কইরাও কাজ করতে পারবেন না, এটা সরকারের তো নিষেধ করে দিচ্ছে। যদি ডেলিভারি কোম্পানিতে আইতে পারেন, ডেলিভারি কোম্পানিতে আইয়া লাইসেন্স লইয়া কাজ শুরু করে দেন, টাকা ইনকাম শুরু করে দেন, লাইফ প্যারাইন। আপনার এই বিষয়ে কি মত? আর ডেলিভারি কোম্পানিতে কি কি বেতন পাওয়া যায়? ভালোই 2000 3000 ভালোই পাওয়া যায়, আলহামদুলিল্লাহ, ভালোই কামাইতেছে মানুষ। ডেলিভারি কোম্পানিও খুশি, ডেলিভারি ম্যানরাও খুশি, সবাই খুশি। এটাই এক সহজ দিক দেখলে কাতারে ডেলিভারিতে কাজ করাটাই সবচেয়ে ভালো, সেফ। ও যারা মূলত বাইক চালাতে পারেন না ভাই, আপনারা তো ভাই এক পা মাটির তলে রাইখা, মানে এক পা চাঁদের দেশে রাইখা ডেলিভারি দিতেন যাইবেন। ফসিয়া গেলে বা কোনো কাতারি যদি উড়াইয়া দেয়, সর্বোচ্চ 2-3 লাখ টাকা আইবেন। জীবনের দাম কি 2-3 লাখ? আপনি কি মনে করেন? কমেন্টে জানান।